এখানে বড় বড় আলেম ওলামা মুফতি সবাই আছে, আমরা তানাদেরও উঠতে দিইনি, কেন এখানে আমাদের সীমিত একটা স্টেজ করা হয়েছে। সব ফটো তোলার নাম করে মানে ক্যামেরায় দেখবে, একটু পাশে হুজুর পাশে বসবো, এই স্বভাবগুলো ছাড়তে হবে, সৌন্দর্য বজায় রাখতে হবে। আমি সবাইকে এবার উঠে দাঁড়াতে বলবো, উঠে দাঁড়ান সবাই, উঠে দাঁড়িয়ে এইদিকে পশ্চিম ওই দিকে মুখ করুন। আপনার কাতার তৈরি করে নেন, কাতার তৈরি করে নেন। এখন কেউ সুন্নত পড়বেন না, কেউ সুন্নত পড়বেন না। কাতারটা করুন। মাজারের ভিতরে ফাঁকা আছে, চলে যান। মাজারের ভেতরে ফাঁকা আছে, চলে যান। আমি বারে বার বলছি, আপনারা জুতো পায়ে দিয়ে কেউ ভেতরে ঢুকবেন না। বারে বার বলছি, সর্বনাশ হয়ে যাবে, নিজেদের বড় ক্ষতি হয়ে যাবে। জুতোটা হাতে রাখবেন, ব্যাগে রাখবেন, জুতোটা হাতে রাখবেন।